ভাই এটা কিন্তু আপনার অরিজিনাল পাকিস্তানি জর্জেটের ভিতরে একবারে নিখুঁত কাজ করা পুরো। কুরবানি ঈদ কালেকশন ভাই, এগুলো আগেই দেখাইতেছি, যার কারণে কাস্টমার যাতে জানুক যে এখানে এই জিনিসটা পাওয়া যায়, এই প্রোডাক্টটা এখানে বিক্রি করা হয়। হ্যাঁ হুম, পুরো গলা থেকে, জি জি, পুরো গলা কাজ করা, কারচুপি নিখুঁত কাজ এক, হ্যাঁ নিখুঁত কাজ এগুলো।
পুরো গলা থেকে একদম বুকটা সব কাজ করা, কাজের ভিতরে
কারচুপি বলতে কি সিকোয়েন্স কাজ করা। আবার এটা আপনার জর্জেট হোয়াইট গোলের ভিতরে, জি জি জি, পুরো বডি কাজ করা, হ্যাঁ পুরো বডি কাজ, প্যান্টে কাজ, হাতা কাজ, প্যাটেলসের ভিতরে, ঠিক আছে।
জর্জেটে ফুল বডি কাজ থাকবে, একদম প্যান্টটা কাজ থাকবে। এটা একদম লেটেস্ট কালেকশন,
জি জি, লেটেস্ট পুরো চারটা কালার, হ্যাঁ একশোর উপর একটা ডিজাইন আছে। যারা নতুন ব্যবসা বিজনেস শুরু করতেছে তারাও আসতে পারে, আমি ইনশাল্লাহ অনেক সাপোর্ট পাবে ইনশাল্লাহ। আপনার কালেকশন যে কালেকশন দিব ইনশাল্লাহ সেল করে আবার আসবে।
মানে এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি বাড়ির কালেকশন।
চলো, জি জি, অরিজিনাল ভাই এগুলা, জি জি জি, বারিশ,
আজকের ভিডিওতে কোরবানিদের কালেকশন সব একদম এক্সক্লুসিভ যে কালেকশনগুলো সেগুলো দেখাচ্ছি।
হ্যাঁ এরই সব পার্টি ডিজাইন সব,
এই দেখেন এক্সক্লুসিভ কিছু কাজ চাচ্ছেন এবং কাজের ড্রেস চাচ্ছেন এবং এক্সক্লুসিভ যেগুলো আসলে সচরাচর পাওয়া যায় না।
জি জি,
দেখেন এই ডিজাইন
পুরো ইসলামপুর ঘুরে তারপর চ্যালেঞ্জ আপনার। এগুলো আছে আপনার বেক্সি অরিজিনালটার ভিতরে, বেক্সি বাটিক বলে না, বেক্সি কাপড়ের ভিতরে চায় না মানুষ। হ্যাঁ, এবার একটু বাটিকের ভিতরে কিছু দেখাবো, গরমের ভিতরে যেমন বাটিকের আরও ঠিক বেশি চায় মানুষ। এগুলোর ভিতরে প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা কালার, যত বড় মোটা মানুষ হোক, গোলপরা চাইলে গোলপরা বানাইতে পারবো, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। আপনি চাইলে দেখে দেখে যে ডিজাইন ভালো এটা নিতে পারবেন। হ্যাঁ, এটা হলো আপনার জর্জেটের ভিতরে, জি জি জি, পুরো বডি কাজ করা, জি হাতা কাজ করা, পিওর জর্জেট একবার অরিজিনাল, জি ফুল বডি কাজ করা, কারচুপি কাজ করা, পাত্তি বসানো একবার, প্রত্যেকটা স্টোন বসানো একবার, নিখুঁত নিখুঁত কাজ।
জর্জের ভিতরে গলা থেকে শুরু করে প্যানেল সব কাজ, হ্যাঁ ফুল বডি কাজ থাকবে। আচ্ছা হাতের কাজ থাকবে তাই না?
জি সবাই জানে বাংলাদেশের ভিতরে একটা বৃহত্তম মার্কেট হলো আমাদের ইসলামপুর। এখান থেকে অর্ডার করলে দেখা গেছে আপনার কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা হোলসেল করি। একটা ডিজাইনের প্রত্যেকটা কালার, এগুলো চারটা করে কালার, হ্যাঁ পুরো বডি কাজ, জি ভাই পুরো বডি কাজ করা, এগুলো কোয়ালিটি দেখেন ভাই, এগুলো এটা আপনার জমজম সব ঈদ কালেকশন মাল ভাই, এখন কপি হয় নাই, যে আপডেট আপডেট পুরো আপডেট, জি জি কুরবানি ঈদ কালেকশন ভাই, মালের কোয়ালিটি দেখেন, রং একশো পার্সেন্ট গ্যারান্টি।
একদম ফুল বডিতে সব কাজ আসবে, প্যানেলটা কাজটা আসবে জমজমার একদম আপডেট ডিজাইন, কোরবানির কালেকশন। এগুলো রং কস গ্যারান্টি একদম। আচ্ছা
এটা আছে একটা ডিজাইন, এটাও আপনার জমজমের ভিতরে, এই মালের কোয়ালিটি ভিন্ন ভাই, এগুলো মালের কোয়ালিটি ভিন্ন ভাই, সবাই আগে মাল দেখবো তারপর নিবে, এখানে কোনো জোন নাই ভাই, পছন্দ হবে নিবে ইনশাল্লাহ, জিনিস ভালো হবে আবার আসবে ভাই।
এটা বাস্তবতা। এই দেখেন
শত শত ডিজাইন আছে সব, জি ঈদ কালেকশন, জি জি গলায় পুরো কাজ করা, এগুলো পুরো ইসলামপুর ঘুরলেও একটা বের করতে পারবে না।
কালেকশন, হ্যাঁ গলাটা খুব কাজ থাকবে। এই দেখেন
এটা হলো গলা করা পুরো ব্লক। এটা হলো আরেকটা ডিজাইন, এটার ভিতরে এটা আরেকটা ডিজাইন দেখাবো, নিউ কালেকশন এগুলা, এখানের ভিতরে জি জি জি, হ্যাঁ এটা হলো বুটিক্সের ভিতরে, জি জি জি,
বুকটা কাজ থাকবে তাই না? বুটিক্সের ভিতরে গলাটা কাজ থাকবে। আচ্ছা আচ্ছা এগুলো দাম একদম ব্র্যান্ড নিউ কালেকশন,
এটা হলো বুকে, হ্যাঁ কাজ করা পুরো পুরো সুতি চুন্ডি ভাটিকের ভিতরে ডিজাইন, সামনে পিছিয়ে দোনো পাশে এরকম।
গলাটা কাজ থাকবে। এটার দাম কত ভাই?
হয়তো দুই একটা ডিজাইন নিয়ে বিক্রি করতে বলো না, রয়ে গেল গা, এক্সচেঞ্জ করে যেটা চলবে ওটা নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
রাইট,
এটা হলো আরং বলে, এটা আরং বাটিকের ভিতরে মাকড়সা ডিজাইন, সামনে পিছিয়ে দোনো পাশে একরকম। এটা একটা ডিজাইন আছে, এটার ভিতর প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার, হ্যাঁ সামনে পিছিয়ে দোনো পাশে একরকম, অরিজিনাল সিলবাটিক, এটার ভিতর পাঁচটা করে কালার।
এটা হচ্ছে কি সিকোয়েন্স বাটিক ভাই,
এগুলো সিকোয়েন্স, সামনে পিছে দোনো পাশে কাজ করা, এটা প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার, অন্য আবার টার্সেল করা, পাইপিং করা, এদের নিশ্চয় হ্যাঁ আরং বাটিক বলে এগুলো, বলে আরং।
আরং বাটিক সিকোয়েন্স আর কি ভিতরে
এটা হলো সিকোয়েন্সের ভিতরে আবার আরি কাজ করা, সামনে পিছে দোনো পাশে কাজ, জি জি বোরিং যেটা এখন বর্তমান, জি জি প্রত্যেকটা নতুন ডিজাইন আপডেট, সব আপডেট কালেকশন, জি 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 আপডেট, প্রত্যেকটা আপডেট ডিজাইন এগুলো।
বোরিং কালেকশন। হ্যাঁ প্যান্টটা কাজ থাকবে তাই না? এগুলো সব আপডেট ডিজাইন, হ্যাঁ একদম আপডেট ডিজাইন
জি জি ভাই, এটা আমাদের গোডাউনে স্টক থাকে, এখানে বিভিন্ন ডিজাইন আছে, ইউজ পরিমাণ কালেকশন আছে, এটা আমরা স্টক রাখি, এখান থেকে আপনার দোকানে নামাই মাল। একটা ডিজাইনে পাঁচটা করে কালার আছে, এই পরিমাণ ডিজাইন, একটার সাথে একটা মিল নেই ভাই, কথা বুঝছেন?
সব স্টক করেছে। এই সাইডে থেকে এগুলো কি জমজম কালেকশন ভাই?
জি জি, এটি সব স্টক। এটা হলো জমজম অরিজিনালটা একবারে, এটা হলো আরি কাজের ভিতরে ভাই, এটা হলো সামনে পিছে দোনো পাশে কাজ,
প্রচুর কালেকশন স্টক করে রাখছে না? আচ্ছা তার মানে সর্বনিম্ন দশ পিস নিতে পারবে।
জি জি সর্বনিম্ন দশ পিস, আর খুচরা এক পিস দুই পিস আমরা সেল করি না, এখানে হোলসেল আমাদের। আপনার এখানে আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই নাম্বার আছে, কিন্তু ওখানে স্ক্রিনশট দিয়ে আপনি ওখানে আমাদের দিবে, আপনি যেটা ভালো লাগবে ওটা আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিব।
ভিউয়ার্স, এই মুহূর্তে আছি ঢাকা ইসলামপুর কাপড়ের সবচেয়ে বড় পাইকারি মার্কেট, বৃহত্তম মার্কেট। এই মার্কেট নব্বই রোড আসলে আপনারা সামনে আগালে পেয়ে যাবেন আলামিন ম্যানশন, পাইকারি কাপড়ের মার্কেট। এই আলামিন ম্যানশন থেকে ঢুকলে আপনারা পেয়ে যাবেন পটুয়াখালী ফ্যাশন।
পটুয়াখালী বেশ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে থেকে নতুন নতুন সব কালেকশন নিয়ে আসেন ভাই।
জি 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 ভাই, এবারে ব্লকের ভিতরে একটা থ্রি পিস দেখাবো, এটার ভিতরে তিরিশটার উপরে ডিজাইন আছে, জাস্ট একটা একটা করে আপনি স্যাম্পল দেখাবো, কথা বুঝছেন? জি ভাই, মাত্র চারশো পঞ্চাশ ভাই।
আচ্ছা, এটা দাম দিচ্ছে কত করে ভাই? চারশো পঞ্চাশ।
জি, স্টার্টিং চারশো পঞ্চাশ ভাই, চারশো পঞ্চাশ টাকা পিস, পুরো পাঁচ হাত নামার জন্য ভাই।
আচ্ছা,
এগুলোর ভিতরে ডিজাইন আছে আপনি তিরিশটার উপরে, জাস্ট একটা করে দেখাবো, চারটা করে কালার আছে, সেলোয়ারও পুরো আড়াই গজ, এর ভিতরে ডিজাইন আছে ইউজ পরিমাণে। ডিজাইনটি দেখেন, এটা সেলোয়ার, এটা হলো আপনার ওড়নাটা, প্রত্যেকটা ওড়না বড় নামার জন্য। তো ডিজাইন সামনেও যেমন পিছনেও এমন, এটা ভাটিক ডিজাইন করা সুতির ভিতরে, এসি কটন বডি, ওড়না নামাজি ওড়না, পুরো পাঁচ হাত। এটা সেলোয়ার, ডিজাইনটি দেখাইলাম, এটা সামনেও যেমন পিছনেও এমন। এটা হলো আপনার ওড়নাটা, প্রত্যেকটা ওড়না নামাজি ভাই। এটা আপনার সেলোয়ার, এটা হলো আর একটা ডিজাইন, এটা প্রত্যেকটা ডিজাইনই আপনার সুন্দর, এক একটা করে দেখাইতেছি। প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের চারটা কালার। হ্যাঁ, এটাও আপনার ব্লক থ্রি পিস, এগুলোর ভিতরেও কালার আছে, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনে চারটা কালার। সেলোয়ারও বড়, পুরো পাঁচ হাত নামাজি ওড়না ভাই। এইটা ডিজাইন আছে পাঁচশো, মাত্র পাঁচশো। এগুলোর ভিতরে ডিজাইন আছে এক হাজারের উপরে, যে পাঁচশো, মাত্র পাঁচশো, পুরো পাঁচশো, যে পাঁচশো, এক হাজারের উপরে ডিজাইন আছে, এক হাজার, এক হাজারের উপরে ডিজাইন।
পুরো পাঁচশো টাকা করে। আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ডিজাইনে, প্রত্যেক ডিজাইনে পাঁচটা করে কালার, সেলোয়ার পুরো বড়, পাঁচশো টাকা পিস, পাঁচশো।
বিশ্ববর নামাজি অন্য। এই দেখেন একদম সব লেটেস্ট কালেকশন।
হুম, এটা আছে আপনার বেক্সি কাপড়ের ভিতরে, জি এটা হলো বেক্সি, আড়াই হাত বড়, এটা হাতা এক্সট্রা, যত বড় মোটা মানুষ হোক, গোল পরা চাইলে গোল পরা বানাইতে পারবো। এটা হলো আপনি সেলোয়ার, হ্যাঁ এটা হলো সেলোয়ার, প্রত্যেকটা সেলোয়ারই বড়।
সালোয়ারটা।
এটা ওড়না পুরো পাঁচ হাত, এটা জরি কোটা, এটা বলে আপনার জরি কোটা ওড়না, এটা হাতা এক্সট্রা।
আচ্ছা আচ্ছা,
জি, এটা হলো আপনার জামদানি বুটিক্স বলে, এটা বলে জামদানি বুটিক্স, ঠিক আছে।
এবার কি কালেকশন দেখবো ভাই? আচ্ছা
এটা একবারে কম রেঞ্জের ভিতরে পাঁচশো টাকা রেঞ্জ, পাঁচশো। এর ভিতরে পঞ্চাশটার উপরে ডিজাইন আছে, মাত্র পাঁচশো টাকা পিস, ঠিক আছে। অন্য নামার জন্য আবার টার্সেলও আছে, পুরো পাঁচ হাত কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। এটা হাতাও আপনার আলাদা, সেলোয়ারও বড়। এটার ভিতরে এটা আরেকটা ডিজাইন দেখাবো, এটা হলো সামনের সাইড, এটা ব্যাক সাইডটা অনেক সুন্দর, ঠিক আছে।
আচ্ছা,
এটার ভিতরে আপনার ওড়নাটা অনেক বড়, পুরো পাঁচ হাত নামার জন্য, জি প্রত্যেকটা নামার জন্য।
নামাজ জন্য দেখবে, টার্সেল করা আছে।
এটা আপনার যত বড় মোটা মানুষ হোক তাগো হবে। এটা আপনার হাতার কাপড় এক্সট্রা, এটা আপনার সেলোয়ার।
আচ্ছা, এগুলো ফোর পিস।
জি জি, এটি ফোর পিস, এটা ফোর পিস। এটা আছে আপনার ভেজিটেবল, এটা বললে ভেজিটেবল বাটিক, জি, যেটা গরমের আরাম।
আচ্ছা জি, ভেজিটেবল বাটিক্স। জি,
এগুলা প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। আপনি চাইলে দেখে দেখে যে ডিজাইন ভালো এটা নিতে পারবেন। হ্যাঁ, এটি প্রত্যেকটা হাতা এক্সট্রা, অন্য পুরো পাঁচ হাত নামার জন্য। এটা অন্য টার্সেল করা, জি প্রত্যেকটা অন্য টার্সেল, প্রত্যেকটা থ্রি পিসে আপনার অন্য টার্সেল।
টার্সেল করা থাকবে। আচ্ছা আচ্ছা, এটা দামটা কত করে ভাই?
এটা পাঁচশো সত্তর, মাত্র পাঁচশো সত্তর। এটি আপনি এক হাজারের উপরে ডিজাইন আছে। এটা হলো আপনার সেলোয়ার, সেলোয়ার সহ কাজ করা। আপনি এক কালার চাইলে সেলোয়ার এক কালার নিতে পারেন, প্রিন্টের সেলোয়ার চাইলে প্রিন্টও নিতে পারবেন।
জি, যার যেমন খুশি নিতে পারবে।
হ্যাঁ জি, যার হ্যাঁ যে যেটা ভালো এটা নিতে পারেন। এটা চন্ডি থ্রি পিসের ভিতরে চন্ডি গলা করা যায়, এগুলোর ভিতরে ডিজাইন আছে, ইউজ পরিমাণ ডিজাইন আছে। আপনি যে ডিজাইন ভালো এটা নিতে পারবেন। এই অন্য পুরো পাঁচ হাত নামাজে ওড়না, এটা হলো হাতা এক্সট্রা, এটি সেলোয়ার প্রিন্ট করা। আবার এক কালার চাইলে এক কালার নিতে পারবেন প্যাটেলসের ভিতরে, ঠিক আছে।
জি,
এটা হলো আপনার কালামকারি বলে, এটা ফ্রি সাইজ, জামা ওড়না পাজামা সব কিছু বড়। এগুলোর ভিতরে প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনে চারটা কালার। এই নামার জন্য সেলোয়ার আড়াই গজ, পুরো পাক্কা সেলোয়ার আড়াই গজ।
পায়জামা আর কাছে থাকবে।
পুরা পাক্কা আড়াই গজ, দেখে মাইপা নেবেন আপনি সরাসরি।
আচ্ছা,
ডিজাইনটি আমি দেখাই জাস্ট, প্রত্যেকটা ডিজাইন আপনার শর্ট তো আইটেম দেখানো যাচ্ছে না, যার কারণে আমি প্রত্যেকটা ডিজাইনে এক একটা করে দেখাইতেছি, কিছু কিছু ডিজাইনে একটা একটা করে দেখাইতেছি। পুরো পাঁচ হাত নামার জন্য, পুরো পাঁচ হাত নামার জন্য।
এই দেখেন।
এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, এটা ছিল আর পুরো পাক্কা আড়াই গজ।
আচ্ছা, এটা একদম লেটেস্ট কালেকশন।
জাস্ট একটা ডিজাইন দেখাইতেছি আমি। জি জি, লেটেস্ট পুরো কুরবানি ঈদের জন্য একবার আপডেট কালেকশন, এগুলো আমাদের সব স্টকে রাখা।
তো ভাই এই প্যাটেলের দাম দিচ্ছেন কত করে ভাই?
একবারে পাঁচশো তিরিশ টাকা ভাই, এটা অরিজিনালটা একবারে।
মানে প্যাটেল যে যতগুলো কালেকশন আছে সবগুলো পাঁচশো তিরিশ করে।
জি জি, পাঁচশো তিরিশ, এটি পাঁচশো তিরিশ পিস প্রাইস।
সো বেশ প্যাটেলের অনেকগুলো কালেকশন আছে তাই না?
হ্যাঁ ফ্রি সাইজ, এগুলো যেটা কারণে দেখছি আপনার হলো ফ্রি সাইজ, প্রত্যেকটা ফ্রি সাইজ, হাতার কাপড় আপনার নিচে। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। আপনার যে যে ডিজাইন ভালো লাগে এটা নিতে পারবেন।
একদম ব্র্যান্ড নিউ কোরবানির কালেকশন,
সব সব কোরবানি কালেকশন আগে যাবে, সব কোরবানি নিউ কালেকশন। এটা হলো আর একটা ডিজাইন, সামনেও যেমন পিছনেও এমন। এটা হলো জমজমের ভিতরে ডিজাইনটা, এটা হলো আপনার ওড়নাটা পুরো পাঁচ হাত, সব প্রত্যেকটা জি আড়াই কেজি, আড়াই কেজি ওড়না।
নামাজি অন্য একদম। আচ্ছা আচ্ছা,
এটা সেলোয়ারও আড়াই গজ পুরো পাক্কা।
জি,
এটা হলো আপনার আরেকটা ডিজাইন, এটার ভিতর চারটা কালার, হ্যাঁ একশোর উপর একটা ডিজাইন আছে। জাস্ট আমি স্যাম্পল হিসাবে একটা করে দেখাইতেছি। এগুলো হলো আপনার ওড়না।
নামাজি অন্য থাকবে একদম।
জি জি, প্রত্যেকটা নামার জন্য আড়াই গজি সেলোয়ার পুরো পাক্কা।
আচ্ছা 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 আচ্ছা,
এটি আছে আপনার জিন্স বাটিক বলে, এটি পাঁচশো টাকা পিস।
সিবি বাটিক পাঁচশো টাকার ভিতরে জিন্স বাটিক।
জি পাঁচশো, jeans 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 batik. জি, এগুলো চন্ডি ছয়শো পঞ্চাশ টাকা রেঞ্জে, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা,
এটা বলে ভাই ফুচকা বাটিক, ফুচকা। এটা ডিজাইন করতে অনেক সময় লাগে, পনেরো দিন সময় লাগে একটা মাল করতে, কথা বলছেন।
জি, এগুলো কত দাম?
এটির মধ্যে পাঁচটা করে কালার, ছয়শো পঞ্চাশ মাত্র। ফ্রি সাইজ, ফ্রি সাইজ, প্রত্যেকটা ফ্রি সাইজ।
ছয়শো পঞ্চাশ, ফ্রি সাইজ।
জি জি, ফ্রি সাইজ, এটা প্রত্যেকটা ফ্রি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবার একটু বাটিকের ভিতরে কিছু দেখাবো, গরমের ভিতরে যেমন বাটিকের আরও ঠিক বেশি চায় মানুষ, যার কারণে কিছু মাল দেখাই আমি কম প্রাইজের ভিতরেই। এটা আছে আপনার ছয়শো টাকা রেঞ্জ পড়বো, ছয়শো।
ছয়শো টাকা।
এটার বলে দেবদাস রংধনু বাটিক, ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা,
সামনে পিছে দোনো পাশে একরকম, অন্যটা পুরো পাঁচ হাত নামাজি ওড়না, কালার গেন্ডি দিয়ে মাল বেচবেন, এক কষ রঙ বানানোর পরে নিয়ে আসবেন।
এই যে অন্যটা দেখাই,
প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার, জাস্ট আমি একটা দেখাইলাম, প্রত্যেক জাস্ট স্যাম্পল দেখাইলাম।
স্যাম্পল দেখাচ্ছি।
এটা সেলোয়ার আড়াই গজ, সেলোয়ার সহ আপনার কাজ করা। এগুলোর ভিতরে ডিজাইন আছে, জি ফোর পিস।
আচ্ছা, এগুলো ফোর পিস। আচ্ছা আচ্ছা,
এটা হলো একটা জামা, এটা একটা ডিজাইন। এগুলোর ভিতরে প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা কালার, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা কালার। জাস্ট আমি দেখাই ডিজাইনটি দেখাই।
জি,
এটা অন্য পুরো পাঁচ হাত নামার জন্য, নামার জন্য। এই যে সেলোয়ার অনেক বড়, হাতা এক্সট্রা, প্রত্যেকটা হাতা এক্সট্রা আপনার।
আচ্ছা আচ্ছা,
জি, এটা হলো নোভা, এটা আপনার, হ্যাঁ জি জি, ফ্রি সাইজ লোন থ্রি পিসের ভিতরে নোভা, এটা হলো নোভা, এটার নাম হলো নোভা থ্রি পিস, এটাও ফ্রি সাইজ।
এটা বিশাল সাইজ একদম। হ্যাঁ, আচ্ছা, এগুলো দাম দিচ্ছে কত ভাই?
এরই মাত্র ছয়শো পঞ্চাশ ভাই, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এটাও ফ্রি সাইজ, আড়াই গজ সেলোয়ার পাক্কা, ওন্না পুরো পাঁচ হাত। ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, আপনি দেখে দেখে যেটা ভালো লাগে এটা নিতে পারবেন।
আচ্ছা
এটার ভিতরে একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে।
জি,
জাস্ট আমি দুইটা তিনটা ডিজাইন দেখাবো, ঠিক আছে।
এই দেখেন ফ্রি সাইজ।
একটা ডিজাইন আছে ফ্রি সাইজ, ফ্রি সাইজ, প্রত্যেকটা ফ্রি সাইজ। এটা যত বড় মোটা মানুষ হোক, লং মানুষ হোক, রং কস কালার গেন্ডি দিয়ে মাল বিক্রি করবেন নিঃসন্দেহ।
আচ্ছা, এগুলো দাম থাকবে কত করে ভাই?
ছয়শো পঞ্চাশ ভাইজান, ছয়শো পঞ্চাশ মাত্র।
ছয়শো পঞ্চাশ।
জি, ইউজ পরিমাণ ডিজাইন।
আচ্ছা, এবারে কি হচ্ছে বাটি কালেকশন।
এটা বাটিকের ভিতরে যেটা চুন্ডি, যেটা চুন্ডির পাগল মানুষ, এখন গরমের ভিতরে চুন্ডি চায় মানুষ বেশি, চুন্ডি বাটিকের ভিতরে এটা ডিজাইন, সামনে পিছিয়ে দোনো পাশে এরকম।
আচ্ছা আচ্ছা, জি, এটার দাম কত ভাই?
এই মাত্র ছয়শো টাকা ভাই। এটার ভিতরে আবার কম প্রাইজের চাইলে কম প্রাইজের আছে, আবার এর চেয়ে দামি চাইলে আবার দামিও আছে, ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
ছয়শো টাকা। আচ্ছা আচ্ছা
ওনাটা দেখেন, ওনাটা অনেক সুন্দর। এটি হাজার হাজার পিস মাল বিক্রি করি আপনার দোয়ায় আল্লাহ রহমাতে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যেগুলো বাটিকের ভিতরে, এটা সেলোয়ারও আপনি কাজ করা, হাতা এক্সট্রা, প্রত্যেকটাই কাপড়ে হাতা এক্সট্রা থাকে।
জি,
কিন্তু আমি নর্মাল বাটিক বিক্রি করি না, যার কারণে কি এটি কমপ্লেন আসে, মানুষের বডিতে হয় না, সেলর হয় না।
মানে ইসলামপুর কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট বিক্রি হয়, মানে নর্মাল প্রোডাক্ট যেগুলো আর কি দুর্নাম হয় এগুলো প্রোডাক্ট বিক্রি হয় না,
এটা সব কোয়ালিটি সম্পূর্ণ ভাই, নর্মাল জিনিস বিক্রি করি না আমি, সর্বনিম্ন জেনে না আমি দুনম করবার চাই না। কাস্টমার আমার সাথে বারো মাস ব্যবসা করবে, কথা বুঝছেন? হয়তো দু একটা ডিজাইন নিয়ে বিক্রি করতে পারলো না, রয়ে গেল গা, এক্সচেঞ্জ করে যেটা চলবে ওটা নিয়ে যাবে, কোনো সমস্যা নেই, কথা বুঝছেন?
রাইট? আচ্ছা আচ্ছা,
এগুলো সব কোয়ালিটি সম্পূর্ণ মাল বিক্রি করি। এটা হলো আপনার, এটা হলো আড়ং বলে, এটা আড়ং বাটিকের ভিতরে মাকড়সা ডিজাইন, সামনে পিছে দোনো পাশে একরকম।
এই দেখেন
এটা আবার ওন্নাটাও পাইপিং করা, ওন্নাটাও আবার মাকড়সা। এটি যে একবার হাতে পাইবে ইনশাল্লাহ আবার একটা নিয়ে হাজার বারোশো টাকা সেল করবো ইনশাল্লাহ।
টার্সেল করে পাইপিং করে কোটা অন্যের মতো না?
জি জি জি। এখান থেকে আমাদের সাতশো পঞ্চাশ টাকাতে শুরু করে বারোশো তেরোশো টাকা পর্যন্ত ভাটিক আছে। এটি সেলোয়ার সহ আপনার প্রিন্ট করা, সেলোয়ার সহ প্রিন্ট, হ্যাঁ এটা সেলোয়ার সহ কাজ করে এগুলা।
ও সেলার প্রিন্ট করা থাকবে।
এই যে হাতা এক্সট্রা, প্রত্যেকটার সাথে প্রত্যেকটা ম্যাচিং।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে আবার আরেকটা কম দামি আছে, এটা জাস্ট আপনার ছয়শো পঞ্চাশ মাত্র। এটা হলো আপনার ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা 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 আচ্ছা
এটা পুরো বডি কাজ করা, এটা ওন্নাটাও আবার পাত্তি বসানো, এটাও আবার ডলার বসানো। এটা হলো আপনার ছয়শো পঞ্চাশ মাত্র।
আচ্ছা আচ্ছা,
এটাও পুরোপুরি কাজ। এটা ভিতরে আপনার পাঁচটা পাঁচটা করে কালার।
পাঁচটা করে কালার। হ্যাঁ, আচ্ছা, এগুলোর দাম কত কত দিচ্ছেন?
জি, এটি পাঁচটা করে কালার প্রত্যেক ডিজাইনে। এই ছয়শো পঞ্চাশ ভাই, এটা ছয়শো পঞ্চাশ কালার গ্যারান্টি, রং কস কালার গ্যারান্টি।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের বাজেটের মধ্যে বাটিক কালেকশন পাবে আর কি,
এর ভিতরে ডিজাইন আছে। এটা আছে আপনার আপনার পাঁচশো টাকাতে স্টার্ট করে আমাদের বারোশো পর্যন্ত ফাটে গেছে।
বাটিক আছে।
জি, আমি নর্মাল জিনিস বিক্রি করি না আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট যারা চাচ্ছেন,
সব কোয়ালিটি সম্পূর্ণ বিক্রি করি। এখানে যে বাটিক বিক্রি করি সবাই জানে না। এটা আছে আপনার একটা ব্লকের ভিতরে, যেটা এখন গরমের ভিতরে চলতেছে, এখন ব্লক।
বলক থ্রি পিস, এই দেখেন
এটা হলো গলা করা পুরো ব্লক, তারপরে সেলরটা সহ প্যান্টে কাজ করা, আপনি সেলরটা সহ প্রিন্ট করা পুরো আড়াই গজ সেলর। জি জি, এটা হলো ওনাটা, পুরো পাঁচ এক নামার জন্য।
নামাজি ওনা থাকবে, আবার টার্সেল করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, চারটা করে কালার, অন্যও টার্সেল, অন্য পাইপিং করা, আবার টার্সেল জাস্ট।
আচ্ছা আচ্ছা,
এটা হাতাটা আবার এক্সট্রা আলাদা করে দিচ্ছি।
ফোর পিস।
হ্যাঁ জি, ফোর পিস, এটা হলো ফোর পিস। এটা হলো আরেকটা ডিজাইন, এটা হলো গলাটা, এটা গলা করা, এটা পিছন ব্যাক সাইড, ব্যাক সাইডটা অনেক সুন্দর।
আচ্ছা,
এটা ওনাটা এটার সাথে কন্ট্রাস্ট করা, আবার পাইপিং, আবার টার্সেল করা আছে।
পাইপিং টার্সেল করা।
হ্যাঁ জি জি, পাইপিং এবং টার্সেল।
আচ্ছা আচ্ছা, টার্সেল করা থাকবে।
জি জি, তারপরে প্যান্টটা এই মাত্র সাতশো পঞ্চাশ ভাই, সাতশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এগুলোর দামটা কত করে?
এটা তো আপনার প্যান্ট, ব্লকের ওই যে প্যান্টটা গেল, কথা বলছেন।
আচ্ছা আচ্ছা,
এখন আপনি এই যে জমজমের ভিতরে যে মালটা দেখাবো কম প্রাইজের ভিতরে সাতশো পঞ্চাশ টাকা পিস, সাতশো পঞ্চাশ।
সাতশো জমজম।
জি, এটা হাজার হাজার আমাদের ডিজাইন আছে, এগুলো জাস্ট আমি দেখাই, কিছু কিছু ডিজাইন জাস্ট দেখাই, সব ডিজাইন দেখানো তো সম্ভব না, কথা বলছেন।
জি,
আমি জাস্ট একটা স্যাম্পলটা হিসেবে দেখাবো, একটা ডিজাইনে একটা জাস্ট দেখাই, কটা মাল দেখাই, পাঁচ সাতটা ডিজাইন দেখাই।
আচ্ছা
আপনারা চাইলে আমার ভিডিও কল দিয়ে দেখে দেখে যেটা যেটা ভালো লাগে ওটা নিতে পারবেন। হ্যাঁ, এটা সেলার, এটা হলো আপনার লোন জমজমের ভিতরে আপনার সাতশো পঞ্চাশ টাকা রেঞ্জের যেটা এগুলো।
আচ্ছা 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 আচ্ছা, জমজম ভিতরে,
হ্যাঁ, সাতশো পঞ্চাশ। আপনি কাপড়ের ফেব্রিক্স হাত দিয়ে ধরলেই পরে বুঝতে পারবেন এগুলো সব কোয়ালিটি সম্পূর্ণ মাল।
রাইট।
এগুলো জাস্ট আপনি ডিজাইন একটা একটা করে দেখাই, অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন আছে।
জি,
এগুলো অন্য পুরো পাঁচ হাত, এখানে কোনো ভেজাল নাই এগুলোর ভিতরে, এগুলো কোনো ভেজাল নাই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
অনেকজনে জানে যে এখানে এই এই কালেকশনে আমাদের আলাইন মেনশনে বিক্রি করা হয় না, মানুষের খুঁজে যে এখানে ইসলামপুরে কোথায় কিনে।
এটা এটা ভাই কি কালেকশন ভাই?
এটা আপনার জমজম সব ঈদ কালেকশন মাল ভাই, এখন কপি হয় না যে আপডেট আপডেট পুরো আপডেট।
জমজমের একদম আপডেট ডিজাইন, কোরবানির কালেকশন।
জি জি, কুরবানির কালেকশন ভাই, মালের কোয়ালিটি রং একশো একশো পার্সেন্ট গ্যারান্টি।
এগুলো রং কস গ্যারান্টি একদম।
এক কাজ রং উঠবে বললাম না, বানানোর পরে নিয়ে আসবেন, আর কি বলুন ভাই বলেন, আর কি বলুন ভাই, আর তো কিছু বলার নাই ভাই।
আচ্ছা আচ্ছা, রাইট, জি।
দেখেন আগে কোয়ালিটি দেখেন, কালেকশন দেখেন, মানে এগুলো হাজার হাজার।
তো বিরাট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট কিন্তু ইসলামপুরে বিক্রি করে,
জি জি জি, এগুলো আপনার প্রত্যেকটা ডিজাইনে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনে কালার আছে আপনি।
মানে এগুলো সব হচ্ছে জমজম কালেকশন,
জি, জমজম অরিজিনালটা এগুলো সব এটা সব অরিজিনালটা। জি, এগুলোর ভিতরে আপনার দামিটা, এগুলোর ভিতরে একটা আটশো টাকা রেঞ্জেরও আছে, একটা সাতশো পঞ্চাশ টাকা রেঞ্জেরও আছে, ঠিক আছে?
প্রচুর ডিজাইন আছে। জি, মানে যার যেটা পছন্দ নিতে পারবে।
যে যেটা চায়, যার যেটা ভালো লাগে এটা নিতে পারবো। এখানে ইউজ পরিমাণ ডিজাইন, এগুলো আছে আটশো টাকা রেঞ্জ পড়বো, ঠিক আছে?
আচ্ছা জি,
আটশো টাকা রেঞ্জ, আটশো আটশো টাকা। আপনি যেটা যেটা ভালো লাগে যার এটা নিতে পারবো। সাতশো পঞ্চাশ টাকাটা চাইবো, সাতশো পঞ্চাশ টাকা শত শত ডিজাইন আছে, আপনার যার যেটা ভালো এটা নিতে পারবে।
আচ্ছা, তো জি, স্ক্রিনশট দিয়ে সবাই অর্ডার করবেন তাহলে ভালো হবে, ঠিক আছে?
হ্যাঁ জি জি, কোনো সমস্যা নাই, কোনো প্রবলেম নেই।
আচ্ছা,
এটা একটা একটা ডিজাইন দেখাবো, ফ্রি সাইজ, এগুলো সব ফ্রি সাইজ কোয়ালিটি সম্পূর্ণ মাল। এগুলো হাতে কাপড় ধরবো, তারপর কাস্টমার বলবে, ঠিক আছে? আমাদের আগে বিশেষ করে সবারই বলবো আগে সেলোয়ারটা দেখে নেবেন।
বিশাল বড় নামাজি ওড়না। আচ্ছা আচ্ছা,
অনেকজনে সেলোয়ার দেখে না, সেলোয়ার ফিক্কা মেরে পিছে ফেলায়। আমরা সবার আগে সেলোয়ার খুলে দেখাই ভাই, কথা বলছেন আমাদের।
মানে আপনার কাছে রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট প্রোডাক্টটা পাবে।
জি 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 জি, একবারে বেশ কোয়ালিটি একবারে।
আচ্ছা,
এটা আছে একটা ডিজাইন, এটাও আপনার জমজমের ভিতরে, এগুলো সব রানিং ডিজাইন, সব রানিং ডিজাইন। জমজমের ভিতরে কটা ডিজাইন আছে আমি দেখাবো জাস্ট। প্রত্যেকটা ডিজাইনই ভাই ফাইন, কোনো ডিজাইনটা কোনো সে ফালাইতে পারবো না। এটা আছে আপনার সাতশো পঞ্চাশ টাকা রেঞ্জের, মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা রেঞ্জে সব সুপার কোয়ালিটি সম্পন্ন
জি ভাই, সাতশো পঞ্চাশ জমজম, এটাও জমজম সাতশো পঞ্চাশ। একটা আপনাদের দামি, একটা কম দামি, যার যেটা ভালো লাগে সে সেটা নেবে। প্রত্যেকটা আড়াই কেজির জন্য, প্রত্যেকটা আড়াই কেজির জন্য আড়াই কেজি সেলোয়ার।
প্রত্যেকটা কালেকশন ইউনিক।
হ্যাঁ, এটা একটা ডিজাইন আছে, সব আপডেট, সব আপডেট ডিজাইন, আপডেট ছাড়া মাল বিক্রি করে না ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কত করে দিচ্ছেন?
সাতশো পঞ্চাশ ভাই, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ জমজম।
এই যে জমজম, এই যে সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এটা বাস্তবতা।
এই মালের কোয়ালিটি ভিন্ন ভাই, এগুলো মালের কোয়ালিটি ভিন্ন ভাই।
এই দেখেন,
সবাই আগে মাল দেখবো তারপর নিবে, এখানে কোনো জোর নাই ভাই, পছন্দ হবে নিবে ইনশাল্লাহ, জিনিস ভালো হবে আবার আসবে। ব্যবসা আমাদের একদিনের জন্য না, আমাদের প্রোডাক্ট ভালো দেবো আশা করি নেক্সট টাইম আবার কাস্টমার অর্ডার করবে।
রাইট
আমাদের অন্য কোয়ালিটি কাপড় আগে হাতে পাইবো, তারপর আবার কাস্টমার এমনি রেসপন্স করবে ইনশাল্লাহ।
রাইট, জি,
এটা একটা ডিজাইন ভাই, শত শত ডিজাইন আছে, সব ডিজাইন দেখানো তো সম্ভব না বড় ভাই, কিন্তু জাস্ট আমি স্যাম্পল হিসাবে দেখাইতে আসি। নেক্সট টাইমে আবার কাস্টমার ভিডিও কল দিয়ে আমার কাছ থেকে দেখে নিতে পারবো চয়েস করে।
দেখে নিতে পারবে, সরাসরি এসে নিতে পারবে।
জি জি জি, সরাসরি এসেও নিতে পারবো, পাওয়া যায়। অনেক কাস্টমার জানে না, কিন্তু ইসলামপুর আসে, আইসা ঘুরা ফুরা কিন্তু চয়েস জানা ওদিকতে জায়গা, কিন্তু যার কারণে আমি একটু ভিডিও করার মানে কি, আমাদের অনেক কালেকশন আছে, সবাই জানাইতে চাই যে এই মার্কেটে আলাইন ম্যানশনের ভিতরে পটুয়াখালী ফ্যাশনে এইসব কালেকশন বিক্রি করা হয়।
জি,
এটা বুটিক্সের ভিতরে, এটাও গলা করা। হ্যাঁ, এটা হলো বুটিক্সের ভিতরে।
বুটিক্সের ভিতরে গলাটা কাজ থাকবে।
জি জি জি, এটা হলো আপনার আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এগুলো দাম দিচ্ছে কত ভাই?
সেটা ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর, ওড়না টোনা পুরো পাঁচ হাত নামাজিও না আপনার।
আটশো পঞ্চাশ, এগুলো সুপার কোয়ালিটি। আচ্ছা,
এটা আপনার সিলভার, এটা আছে আপনার আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, গলার কাজ থাকবে।
জি, আটশো পঞ্চাশে। নিচে প্যানেলেও আপনার কাজ করা, লেস করা, এটা হলো পিছনে ব্যাকগ্রাউন্ড।
আচ্ছা আচ্ছা, ব্যাকপার্টটা ওকে।
জি জি, ব্যাকগ্রাউন্ড, ওড়নাটা পুরো আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ।
এগুলো দাম দিচ্ছে কত করে? আটশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, নামাজি ওনা থাকবে।
ওড়নাও পুরো পাঁচ হাত। এর ভিতরে যেগুলো ডিজাইন আছে আমি দেখাই। জি জি, এটা আছে আপনার একটা বুটিক্সের ভিতরে দেখাবো। এটা নিচে প্যানেলে আপনার কাজ করা, এটা আপনার নয়শো পঞ্চাশ, একবারে হোলসেল প্রাইস।
আচ্ছা, এবার কি কালেকশন দেখবো ভাই? বুটিক্সের ভিতরে সব প্যানেলের কাজ থাকবে, তাই না?
জি, পুরো বডি সিকোয়েন্স করা, জি প্যানেলে কাজ করা, ফুলাতা চাইলে ফুলাতে বানাতে নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
এগুলো দাম দিচ্ছে কত করে?
এটা হলো ব্যাকগ্রাউন্ড।
আচ্ছা,
যে কটা ডিজাইন আছে দেখে, এটা আবার ওড়না সহ কাজ করা, পুরো ওড়না সহ কাজ।
এই দেখেন,
জি, ওড়না সহ কাজ করা।
ও টার্সেল করা থাকবে, না কাটোয়া ডিজাইন করা, নয়শো পঞ্চাশ।
জি জি, ওনার হ্যাঁ কাটওয়ার ডিজাইন করা পুরো। জি, নয়শো পঞ্চাশ। এটা সেলোয়ার, এটা ভিতরে এটা একটা ডিজাইন আছে, পুরো বডি কাজ করা।
আচ্ছা,
এটা হলো পুরো বডি কাজ।
পুরো বডি কাজ থাকবে তোমার।
জি জি, পুরো বডি কাজ।
আচ্ছা, এগুলো দাম দিচ্ছে কত করে?
এটা সামনে নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ। এটার ভিতরে পঞ্চাশটার উপরে ডিজাইন আছে জাস্ট।
নয়শো পঞ্চাশ। পিক করে থাকবে,
এটা ওড়নাটাও দেখেন, ওড়নাটাও অনেক সুন্দর। এটা সুতির ভিতরে একবারে পিওর কটন।
অন্যরা কাটোয়া ডিজাইন কাজ করা থাকবে।
জি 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 জি, কাটআউটে কাজ করা, আবার সিকোয়েন্স এমব্রয়ডারি।
আচ্ছা, দাম থাকবে কত?
জি, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশে যে কটা দেখাতেছি প্রত্যেকটা ডিজাইনই আপনার সুন্দর, সব আপডেট ডিজাইন।
নয়শো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা,
কুরবানির জন্য একবার সব নিউ কালেকশন এগুলা, এখানে ভিতরে ভেজান।
একদম ব্র্যান্ড নিউ কালেকশন, বুকটা কাজ থাকবে তাই না?
জি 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 জি, অবশ্যই নয়শো পঞ্চাশ ভাই, নয়শো পঞ্চাশ।
প্যানেলটা কাজ থাকবে। আচ্ছা, এগুলো দাম দিচ্ছি কত করে? নয়শো পঞ্চাশ, ফ্রি সাইজ।
এখানে উল্টা পুল্টা মাল সেল করি না। জি ভাই, সব কোয়ালিটি মাল, সব কোয়ালিটি মাল, সব কোয়ালিটি মাল ছাড়া বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা, বেশ, ইসলামপুর মানে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট বিক্রি হয়, সবাই জানেন, ঠিক আছে?
কোরবানি ঈদের জন্য সব নতুন কালেকশন, জি লেটেস্ট কালেকশন, লেটেস্ট ছাড়া মাল বিক্রি করি না ভাইজান।
নামাজি অন্য একদম লেটেস্ট কালেকশন সব। আচ্ছা জি বেশ, আপনারা সবাই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, ঠিক আছে, ভালো হবে, ঠিক আছে?
অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন আছে। জি জি জি
এই দেখেন একদম ব্র্যান্ড নিউ কালেকশন,
এটা হলো বুকে, হ্যাঁ কাজ করা পুরো পুরো সুতি, একশো পার্সেন্ট কটন।
গলাটা কাজ থাকবে, প্যান্টটা সুন্দর, ও সুন্দর, অন্যটা পি করা থাকবে।
জি, এটা ওড়না আপনার সেলোয়ারও আপনার কাজ করা, ওড়নাটা আপনার ভিউ করা, অনেক সুন্দর নাম।
আচ্ছা, স্যালোয়ার থাকবে প্রিন্টের ভিতরে না, ওড়নাটা পিকু করা থাকবে।
জি জি, সেলোয়ারটা এটা কাজ করা, জি জি ভিউ করা, নয়শো পঞ্চাশ।
আচ্ছা, এগুলোর দাম কত?
এই সেলোয়ারটা সব আপনি কাজ করে বলা, সেলোয়ারও পুরো আড়াই গজ পুরো পাক্কা।
নয়শো পঞ্চাশ। স্যালোয়ারের কাজ থাকবে, হ্যাঁ?
জি জি, কোনো ভেজাল জিনিস বিক্রি করি না ভাই। আমাদের যেটা পাঠি আল্লাহর রহমতে একবার নিলে আর একবার আসে ইনশাল্লাহ।
আচ্ছা
এটা ভিতরে এটা কম দামি আছে, এটা হলো আটশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা
এটার ভিতরে একটা ডিজাইনে পাঁচটা করে কালার, পাঁচটা করে কালার, পাঁচটা করে কালার।
জি,
এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা আরও ফাইন। প্রত্যেকটা কিন্তু জরি কোটা করা, শুধু কোটা না, এখন আবার বাইরে এসে শুধু কোটা, কিন্তু জরি কোটা।
আচ্ছা আচ্ছা, জরি কোটা,
জি, এটা হলো আপনার জরি কোটা, এটা ওড়না আপনার টার্সেল, আবার দোনো পাশে বক্স পাইপিং।
বিশাল সাইজের ওড়না।
জি, সব কোয়ালিটি সম্পূর্ণ মাল, এগুলো সব কোয়ালিটি সম্পূর্ণ।
জি,
আড়াই গজ সেলোয়ার, এই যে হাতা এক্সট্রা, এটা বলে আপনার দেবদাস বাটিক।
দেবদাস বাটিক,
জি জি, এটা আপনার উন্নত মানেরটা। এটা আপনার হয়তো ভাবতে পারে এটা তো পাঁচশো টাকাও বিক্রি করে, কিন্তু কাপড় হাতে না ধরলে বুঝতে পারবেন না। এক কষ্ট রং যাবে, বানানোর পরে নিয়ে আসবে, কিন্তু ভাটিকে প্রতিদিন রং যায়, কিন্তু কালার ডিসকালার হবে না।
রাইট।
এটা পুরোপুরি, জি, যেটু কট যাবে প্রতিদিন।
আচ্ছা, কষ্ট আর কি। আচ্ছা আচ্ছা
এগুলো আপনি পুরোপুরি কাটছবি কাজ করা, এটার ভিতরে ডিজাইন আছে, কালার আছে। এটা আপনার প্রত্যেকটা ডিজাইনে কালার আছে, দশটা করে কালার, দশটা করে কালার।
আচ্ছা, ডিজাইন আছে, বান্ডিল বান্ডিল বান্ধা আছে। আচ্ছা আচ্ছা
আপনি যেটা যেটা ভালো লাগে এটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর পাঁচটা চাইলে পাঁচটা নিতে পারবেন।
আচ্ছা, এগুলো দাম দিচ্ছি কত করে?
এটা আপনার বেশি রেটের, একটু আটশো বিশ টাকা রেঞ্জের। এবার ওড়নাটা দেখেন, যার বলবেন যে ভাই এত দাম কা এটা, এটা ওড়নাটার মানটা দেখেন, আগে কোয়ালিটিটা দেখেন।
আটশো বিশ টাকা। জি, আচ্ছা আচ্ছা, এটা ও মাই গড,
এটা ওড়নাটা আপনার করি করা, তারপর আপনি এই জরি পায়ের দিয়ে সুতা কাজ করা, আবার ডলার বসানো।
এই দেখছেন এইখানে এসে গোমর, ঠিক আছে, গোমর দেখেন।
হুম, জি, এখানে ওড়নাটা দেখলে মনটা ভরে যাবে ভাই।
ওনার এত বড় চওড়া ওড়না,
এগুলো পুরো পাঁচ হাত নামার জন্য হেজাব স্কার্ফ দিয়েও পরা পারবো, কারণ আমাদের বাটি একবার যে নেয় ইনশাল্লাহ আবার আসে আশা করি।
এটা সামনে সামনে এসে দেখবেন, ঠিক আছে,
এটা সেলোয়ার সহ আপনি প্রিন্ট করা, সেলোয়ারও প্রিন্ট।
আমার কথা ঠিক আছে কিনা, ঠিক আছে? ও স্যালোয়ারটা প্রিন্টেড, হ্যাঁ, হাতারায় কাজ থাকবে।
জি জি, সেলোয়ারও প্রিন্ট, হ্যাঁ সেলোয়ারও প্রিন্ট, হ্যাঁ এইটা যার কারণে আমি কোয়ালিটি সম্পূর্ণ কিছু বাটিক দেখাইতে চাচ্ছি।
সো প্রাইসটা এখানে কিন্তু, ঠিক আছে? জি, বড় সাইজের বাটিক।
হ্যাঁ, একবার ফ্রি সাইজ, যত বড় মোটা মানুষ হোক, সামনে পিছে দোনো পাশে একরকম। ওড়নাটা আপনার জরি কোটা, আবার বক্স সিস্টেম, ওড়না সহ আপনার জরি।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ওড়নাটা, এটা পাইপিং করে দেবে, কোটা থাকবে, ঠিক আছে, নামাজি ওড়না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, জি জি, প্রত্যেকটা নামার জন্য।
আচ্ছা, এটার দাম থেকে কত করে?
এটি পড়বো আপনার নয়শো, এটি পড়বো নয়শো। এটি হাতা এক্সট্রা, সেলোয়ার সহ প্রিন্ট করা। এটা একটা ডিজাইন আছে, এটার ভিতর প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার। হ্যাঁ, সামনে পিছে দোনো পাশে একরকম।
যদি একটু ওড়নাটা দেখাই ভিউয়ার্স আপনাদেরকে, এই যে ওড়নাটা দেখছেন, কাজটা করা থাকবে।
এটা আপনার ওড়নাটা, জি এটি ওড়নাটা। আমাদের আগে ওড়না দেখবেন। জি জি, ওড়না সহ টার্সেল করে।
আপনারা সরাসরি আসবেন দোকানে এসে প্রোডাক্ট ধরবেন, দেন নেবেন।
জি জি, ধরবেন তারপর দিয়ে চয়েস যাবো, তারপর নেবেন, জোর নাই। এখানে হাতা প্রত্যেকটা রেস্টে হাতা না দেখাইলেও হয়। সেলোয়ারও অনেক মান ভালো, অনেকজন আছে সেলোয়ার ফের পর।
মানে বাটিক মানে ফোর পিসের সবাই জানে আর কি, এটা কম দামি হোক বেশি দামি হোক।
জি জি, ফোর পিস সবাই জানে, সেলোয়ারও মান ভালো দিই, যার কারণে কেউ কমপ্লেন না দিবার পারে। হ্যাঁ, এটা আপনার একটা ডিজাইন, মানে সব ডিজাইন দেখানো সম্ভব না তো, যার কারণে আমি কিছু কিছু ডিজাইন প্রোডাক্ট দেখাই জাস্ট প্রতিদিন আমাদের ডিজাইন নামে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, জি, আচ্ছা আচ্ছা,
এটা হলো জামাটা, হাতা এক্সট্রা, এই যে সেলোয়ার সহ এটা কাজ করা। আপনি এক কালার চাইলে আবার এক কালার সেলোয়ারও আছে, জাস্ট এখন এখন মেসিং করে পরে তো, যার কারণে আমি এটা দেখাইলাম।
জি,
এটা হলো আটশো টাকা পিস, মাত্র আটশো ভাই।
এই ওড়নাটা দেখেন আটশো টাকা, এটা হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ সুপার কোয়ালিটি।
জি, এটা হাজার টাকা নিয়েও অনায়াসে বিক্রি করবেন, না বেচতে পারলে আমার দিয়ে যাবেন, যেটা চলবো এটা নেবেন, আপনার সমস্যা নেই।
সো ভিউয়ার্স, আপনার এলাকায় যে দামি প্রোডাক্ট ছিল সেই দামি প্রোডাক্ট পাবেন।
জি, এটি যারা আটশো বিশ টাকা, আটশো, আটশো বিশ, আটশো বিশ টাকা।
আটশো বিশ।
কাপড়ের মান দেখা তারপর নেবেন। আড়াই গজ সেলোয়ার, অন্যটা বুড়া পাঁচ হাত, হ্যাঁ প্রত্যেকটাই পাঁচ হাত দিবেন না যে বলতে হয় না।
জি আচ্ছা আচ্ছা, এই দেখেন
এগুলো কোটা করা প্রত্যেকটা, কিন্তু নর্মাল কোনো জিনিসই বিক্রি করি না ভাই, নর্মাল কোনো জিনিস নেই আমার কাছে।
কোয়ালিটি সম্পূর্ণ একদম।
জি জি জি, কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা
যেটা পাঁচশো সত্তর টাকা রেঞ্জে দেখাই সেটা এক হাজারের উপরে ডিজাইন আছে। আপনি যে ডিজাইন ভালো লাগে ওটা দেখে নিতে পারবেন। এটি আছে আপনার আটশো বিশ টাকা পিস, আটশো বিশ, আটশো বিশ টাকা পিস।
আচ্ছা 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 আচ্ছা,
এর ভিতরে ডিজাইন আছে, কোয়ালিটি আছে, অন্য সহ পাইপিং করা। জি জি, এটা আসছে।
টার্সেল করা থাকবে।
এটি আছে ইন্ডিয়ান বাটিক বলে, কিন্তু আমরা মিথ্যা কথা বলি না, আমাদের নিজস্ব ডাঙ্গি তৈরি এগুলা।
আচ্ছা আচ্ছা জি
এগুলো কাপড়ের কোয়ালিটি ভিন্ন, কাপড়টা হাতে নিলে বোঝা যাবে, কিন্তু বেক্সি অরিজিনালটা এগুলো, বেক্সির ভিতরে অরিজিনালটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সুপার কোয়ালিটি
বেক্সির ভিতরে হ্যাঁ সুপার কোয়ালিটি। এটা আড়াই গজ ছিল, আর এটা এক কালার ভিতরে, হাতা এক্সট্রা, ওড়নাটা কোটা করা। আপনি হাত দিয়ে ধরে দেখেন, এগুলো সব কোয়ালিটি সম্পূর্ণ মাল, এগুলো সব প্যারাইডের ভিতরে এগুলো ওড়না সহ।
টার্সেল করা থাকবে।
জি, এটা আপনার পড়বে এগারোশো টাকা পিস পাইকারি, আমাদের হোলসেল এগারোশো হয়, একটা নিয়ে পনেরোশো ষোলোশো টাকা বিক্রি করে, আমরা তো এত লাভ করি না, সীমিত আমাদের লাভ, সেল বেশি লাভ কম।
এগুলো দামটা কত করবে? এগারোশো টাকা। আচ্ছা আচ্ছা,
এটা আছে সিল্ক বাটিক, যেটা এখন চাইতেছে বর্তমানে গরমের আরাম। এটি হলো সিল্ক, অরিজিনাল সিল্ক বাটিক। এটার ভিতরে পাঁচটা করে কালার, একটা ডিজাইনে পাঁচটা করে কালার।
দেখেন এত বড় সাইজের বাটিকের থ্রি পিস এটাকে পান না আসলে।
হ্যাঁ একবারে ফ্রি সাইজ ভাই, আপনি একবারে ফ্রি সাইজ, সামনে পিছে দোনো পাশে একরকম। ওনাটা দেখেন, ওনাটার পাশ দেখেন, চওড়া দেখেন, ওনার ওনার চওড়া দেখেন, একটা শাড়ির মতো চওড়া ওনা ভাই।
দেখছেন অন্য কাকে বলে ভাই, এত বড় অন্য আমি বাটিকের দেখি নাই।
এখানে চাপা মাইরা মাল সেল করি না আমি, চাপা মাইরা সেল করার দরকার পড়ে না ভাই, আমি জিনিস ভালো দেবো, কাস্টমার আবার আসবে।
জি
এটা হাতাশো এক্সট্রা আপনার গোলফরাক চাইলে গোলফরাক বানাইতে পারবো। এটা আছে আপনার পাঁচটা করে কালার, এই যে সিলভারটির ভিতরে প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার ডিজাইন আছে ইউজ পরিমাণ।
আচ্ছা আচ্ছা,
এটা আছে আপনার চুন্ডির ভিতরে অনেক ডিজাইন আছে, আপনার যে ডিজাইন ভালো লাগে এটা নিতে পারবেন, প্রত্যেকটা ডিজাইন ভিন্ন।
মানে প্রত্যেকটার পাঁচটা ছয়টা করে কালার আছে।
জি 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 জি, এগুলো সব কোয়ালিটি সম্পূর্ণ মাল। এগুলো ইন্ডিয়ান বাটিকগুলো বিক্রি করে সবাই, আমরা এত মিথ্যা কথা বলি না, আমাদের দেশি কোম্পানি দেশি ডাইং এগুলো তৈরি হয়। একটা মাল মনে করেন নিয়ে পনেরোশো ষোলোশো টাকা বিক্রি করে।
হ্যাঁ, এটা হচ্ছে কি সিকোয়েন্স বাটিক ভাই,
এগুলো সিকোয়েন্স, সামনে পিছে দোনো পাশে কাজ করা। এটা প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার, অন্য আবার টার্সেল করা, পাইপিং করা ডিজাইন আছে, প্রতি সপ্তাহে ডিজাইন নামে আমাদের। এটি আছে আপনার চন্ডি, একটু ভালো মানেরটা আটশো টাকা আমাদের হোলসেল পাইকারি, আটশো টাকা।
চন্ডির ভিতরে।
এটা আছে আপনার আরং বাটিক বলে, এদের নিশ্চয় হ্যাঁ আরং বাটিক বলে, এগুলো বলে আরং।
আচ্ছা আচ্ছা, আরং বাটিক,
এগুলো মাল হাতে না পাইলে বুঝবে না, এই জন্য বলি সবাই আসুক, আইসা সরাসরি প্রোডাক্ট দেখা তারপর নেক, না সেল করতে পারলে আমার দিয়ে যাবে, সমস্যা নেই।
এই দেখেন আরং বাটিক, রাইট। জি এই দেখেন
সব রানিং মাল। ওনার দেখেন, ওনার কোয়ালিটি দেখেন ভাই, ওনার পাশ দেখেন, বক্স সিস্টেম, মাকড়সা ডিজাইন, এগুলো প্রত্যেকটাই। নর্মাল কোনো জিনিস বিক্রি করি না ভাই, আমার ভিডিও করার উদ্দেশ্য মানে আমার এখানে যে কী প্রোডাক্ট বিক্রি করি এটা দেখানোর জন্য।
টার্সেল করা থাকবে।
এগুলো প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার।
আচ্ছা আচ্ছা, সিকোয়েন্স গুলো আর কিছু থাকবে।
হ্যাঁ, এটা হলো সিকোয়েন্সের ভিতরে আবার আরি কাজ করা, সামনে পিছে দোনো পাশে কাজ।
জি
এই যে হাতায় এক্সট্রা আড়াই গজ ছিল আর হ্যাঁ অন্য কোটা করা, আবার রং দোনো, এবার টার্সেলও আছে, অন্য পাইপিং টার্সেল করা, কোনো লুকোচুরি নাই ভাই এগুলোর ভিতরে।
কোটা ওনা থাকবে, এই দেখেন কোটা ওনা পাইপিং করা এবং টার্সেল করা থাকবে, ঠিক আছে,
এগুলো আছে আপনার বেক্সি অরিজিনালটার ভিতরে।
বেক্সি অর্গানটির ভিতরে।
হ্যাঁ এগুলো অরিজিনালটা মানে বেক্সি বেক্সি বাটিক বলে না, বেক্সি কাপড়ের ভিতরে চায় না মানুষ, তাহলে বেক্সি কাপড়ের ভিতরে।
আচ্ছা আচ্ছা জি
এবার একবারে সব হাতে নিলেই বোঝা পারবেন।
সব এগুলো যদি কালার আছে।
হ্যাঁ এটা মার ছাড়া একবারে কালার গেলে বানানোর পর নেবেন, আর কিছু বলার নাই ভাই, এখানে আর কোনো কথা থাকে না ভাই।
আচ্ছা আচ্ছা,
এই হাতা এক্সট্রা, এই যে সিলোয়ার, এটা ওড়নাটাও কোটা করা। আপনি কাপড়ের মানটা দেখেন, কোয়ালিটি দেখেন আপনি।
এই দেখেন
এগুলো মাল আছে, ইউজ পরিমাণ ডিজাইন আছে, যে আর যেটা ভালো লাগে এটা দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
বিশাল বড় ওড়না, ঠিক আছে, রাইট।
ইউজ পরিমাণ ডিজাইন আছে এই রেঞ্জের ভিতরে।
সো বেস্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টের জন্য কিন্তু ইসলামপুর বিখ্যাত।
জি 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 ঈদ কালেকশন।
তাহলে শোনা, গলাটা খুব কাজ থাকবে।
জি জি গলায় পুরো কাজ করা, এগুলো পুরো ইসলামপুর ঘুরলেও একটা বের করতে পারবে না। এটা সামনেও যেমন পিছনে মানে সব আনকমন কালেকশন এগুলো। এটা আমাদের কাছ থেকে একটা মাল নিয়ে গেছে বারোশো টাকা পিস, আমরা মাত্র দিচ্ছি এগারোশো টাকা পিস, এগারোশো, মাত্র এগারোশো।
আচ্ছা, এগুলো দাম দিচ্ছি কত করে? আর আপনি দিচ্ছি কত করে?
এটা ওড়না সহ দোনো পাশে লেস করা, আবার কাট আউট করা যায়, পুরো পাঁচ হাত আড়াই গজি ওড়না, পুরো পাড়ায় আড়াই গজি। এটা ছিল আড়াই গজ পুরো পাক্কা।
আড়াই গজ সালোয়ার,
হ্যাঁ, তারপরে হলো বোরিং এর ভিতরে ভাইজান।
বোরিং কালেকশন। হ্যাঁ, প্যান্টটা কাজ থাকবে তাই না?
জি জি বোরিং, যেটা এখন বর্তমানে। জি জি পুরো নিচে পুরো বডি কাজ করা, হাতা সহ ওড়না সহ।
আচ্ছা আচ্ছা, এটা কি অন্যটা কাটার ডিজাইন কাজ থাকবে?
জি জি ওড়না সহ কাট আউট কাজ করা। এটা প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার, দুইটা কালার, তিনটা কালার।
আচ্ছা, বোরিং কত করে দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এগারোশো পঞ্চাশ, মাত্র এগারোশো পঞ্চাশ। জি এগারোশো পঞ্চাশ, এগারোশো নব্বই টাকা বেশি, চল্লিশ টাকা কমাই দিচ্ছি এখন।
এগারোশো পঞ্চাশ। আচ্ছা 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 আচ্ছা, আজকে ভিডিওর জন্য চল্লিশ টাকা ডিসকাউন্ট।
জি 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 এটা আপনার বোরিং, প্রত্যেকটা বোরিং।
এটা কি বোরিং এর ভিতরে?
হ্যাঁ, এটা প্রত্যেকটা, জি জি প্রত্যেকটা নতুন ডিজাইন আপডেট, সব আপডেট কালেকশন।
আচ্ছা, এটা বোরিং আবার আনকমন না? এগুলো সব আপডেট ডিজাইন না?
জি, এটা শুধু বোরিং না, শুধু আবার সিকোয়েন্সের কাজ করাও আছে পুরো।
আচ্ছা আচ্ছা, রাইট, তাহলে কোয়ালিটি সম্পূর্ণ একদম।
জি জি পুরো সিকোয়েন্সের কাজ করা, জি কোয়ালিটি সম্পূর্ণ পুরো।
আচ্ছা,
এই যে আপনার ওড়না সহ আপনার সিকোয়েন্স আবার কাট আউট করা।
অন্যটা সিকোয়েন্সের কাজ থাকবে।
জি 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 সিকোয়েন্সের কাজ আবার কাট আউট।
এই যে বিএস, অন্যটা সিকোয়েন্সের কাজ থাকবে, ঠিক আছে?
জি জি এবার কাট আউট।
কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
সেলোয়ারও অনেক বড়। হ্যাঁ, এটা ডিজাইন আছে পুরো বডি কাজ করা।
আচ্ছা আচ্ছা, ফুল বডি কাজ করা একদম।
জি পুরো বডি কাজ করা।
আচ্ছা, প্যানেলটা কিন্তু সুন্দর কাজ করা থাকবে, ব্যাক প্যানেলে কিন্তু দেখতে পাচ্ছেন অন্যটা কাটওয়ার ডিজাইন কাজ করা থাকবে,
এটা ব্যাক সাইড। জি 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 ওনা কাট আউট করা। হ্যাঁ, এটার ভিতরে এটা আছে একটা ডিজাইন। জি জি আপডেট, প্রত্যেকটা আপডেট ডিজাইন এগুলো।
একদম আপডেট ডিজাইন, বোরিং এর কাজ করা সুন্দর, নামার জন্য।
জি জি পরে কাজ করা, নামার জন্য।
এগুলো সব হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ করে বোরিং এর সবগুলোই।
জি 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 এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি জি বড় মধ্যে আরও ডিজাইন আছে। জি, এটা হলো আপনার জর্জেটের ভিতরে। জি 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 পুরো বডি কাজ করা।
জর্জের ভিতরে গলা থেকে শুরু করে প্যানেল সব কাজ।
জি হাতা কাজ করা।
হ্যাঁ, হাতে কাজ থাকবে।
জি জি হাতা সহ কাজ, আপনার হাতা সহ কাজ।
আচ্ছা, সেগুলো দাম দিচ্ছি কত ভাই?
এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ। জি জি একবার কমাই দিয়েছি, অন্য সহ কাজ করা পুরো বডি।
এগারোশো পঞ্চাশ টাকা বিএস কাজ করা থ্রি পিস দেখেছে, দেখেন। ওয়াও, চমৎকার কিন্তু একটা কালেকশন।
জি জি এটা হলো আপনি এগারোশো পঞ্চাশ। এটা আপনার সেলোয়ার সহ কাজ করা।
ও, স্যালার কাজ থাকবে,
হ্যাঁ, সেলোয়ার কাজ। এটা আপনার জর্জেট হোয়াইট গোলের ভিতরে। জি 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 পুরো বডি কাজ করা।
জর্জেটে ফুল বডি কাজ থাকবে একদম, প্যান্টটা কাজ থাকবে, হাতে কাজ থাকবে।
হ্যাঁ, পুরো বডি কাজ, প্যান্টের কাজ, হাতা কাজ। জি জি হাতা কাজ।
আর এগুলো ফোর পিস না?
জি জি এটি ফোর পিস বারোশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো দাম দিচ্ছি কত করে ভাই?
এগুলো হলো বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
জি জি ওড়না সহ পুরো গর্জেস কাজ করা, বারোশো পঞ্চাশ।
ফুল বডিতে কাজ থাকবে।
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে, ইউজ পরিমাণ ডিজাইন আছে।
আচ্ছা, পায়জামা কাজ থাকবে।
জাস্ট হ্যাঁ হ্যাঁ এই ঈদ কালেকশন মাল, সব ঈদ কালেকশন, ঈদের পরে।
আচ্ছা, কোরবানির কালেকশন।
হ্যাঁ, কোরবানি ঈদ কালেকশন মাল এগুলো, কোরবানির জন্য সব নতুন কালেকশন মাল করা এগুলো।
আচ্ছা আচ্ছা, এই দেখেন একটা কালেকশন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে কোরবানিদের কালেকশন সব একদম এক্সক্লুসিভ যে কালেকশনগুলো সেগুলো দেখাচ্ছি।
হ্যাঁ, এরই সব পার্টি ডিজাইন সব
এই দেখেন, আসলে এই থেকে কাজ থাকবে না।
হাতা সহ কাজ করা ভাই, পিছনে নিচে প্যানেলে কাজ করা।
আচ্ছা আচ্ছা, এগুলো
এগুলো সব থ্রি পার্টের মাল, সব কোয়ালিটি সম্পূর্ণ মাল।
থ্রি পার্টে মালা।
জি, এটা সেলরটা সব আপনার কাজ করা, পুরো প্যান্টে কাজ।
আচ্ছা আচ্ছা, জি,
ওড়নাটা দেখেন কি গর্জেস।
এই যে অন্যটা সব কাজ থাকবে। এগুলো দাম থাকবে কত করে ভাই?
হ্যাঁ জি বারোশো পঞ্চাশ, অনলি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। সুপার কোয়ালিটি কালার আছে প্রত্যেকটা, তাই না?
জি বারোশো পঞ্চাশ। জি জি প্রত্যেক ডিজাইনে চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনে চারটা কালার।
আচ্ছা আচ্ছা, পুরো গলা থেকে একদম বুকটা সব কাজ করা,
হুম, পুরো গলা থেকে। জি জি পুরো গলা কাজ করা, কারচুপি নিখুঁত কাজ এক।
কাজ ভিতরে
হ্যাঁ নিখুঁত কাজ এগুলো। কারচুপি বলতে কি সিকোয়েন্স কাজ করা আবার, হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা আবার আর এমব্রয়ডারি কাজ করা, এগুলো নিখুঁত একবার সব সামনে পিছে দোনো পাশে এমন।
সিকোয়েন্সে কাজ করা একদম সফটের ভিতরে। জি,
ওড়নাটা আপনার দোনো পাশে বোরিং করা আবার কাট আউট করা। এটার দাম থাকবে মাত্র তেরোশো টাকা, তেরোশো, মাত্র তেরোশো। এটা সেলর সহ চিকেনে কাজ করা ভাই।
সুপার কোয়ালিটি।
ও সিকোয়েন্স চিকেনের কাজ করা থাকবে।
হ্যাঁ, ও সেলোয়ার সহ চিকেনের কাজ। হ্যাঁ, এটির ভিতরে অনেক ডিজাইন আছে, এগুলোর ভিতরে কালার আছে, এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে ভাই, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
আচ্ছা আচ্ছা, কালার আছে।
জি, যার যেটা ভালো লাগে এটা নিতে পারবো, সমস্যা নেই।
ভিউয়ার্স, আমরা শুধু এক পিস করে স্যাম্পল দেখাচ্ছি, কারণ ইসলামপুর হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট এবং ব্যস্ততম মার্কেট।
হুম,
সো আমরা দ্রুত দেখানোর জন্য জাস্ট স্যাম্পল করে দেখাচ্ছি, আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, নয়তো সরাসরি দোকানটা ভিজিট করবেন।
এটা আছে আপনার লোনের ভিতরে মাকুম জর্জেট বলে যেটা।
আচ্ছা, এটা হচ্ছে জর্জেটের কাপড়ের মধ্যে ফুল বডি কাজ থাকবে, প্যান্টের কাজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো পুরো জর্জেট, পিওর জর্জেট একবার অরিজিনাল। জি, ফুল বডি কাজ করা, এগুলো এমব্রয়ডারি কাজ করা, আবার কিন্তু কারচুপি কাজ করা, পাত্তি বসানো একবার, প্রত্যেকটা স্টোন বসানো একবার নিখুঁত নিখুঁত কাজ।
আচ্ছা, হাতারে কাজ থাকবে, তাই না?
জি, এটা হাতা সহ কাজ করা।
সুন্দর তো, ফোর পিস।
জি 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 জি, ফোর পিস, প্রত্যেকটা ফোর পিস, নিচে প্যানেলটাও ভর্তি কাজ।
আচ্ছা, কাজ থাকবে।
জি জি, এটা সেলোয়ারটাও কাজ করা।
আচ্ছা, সেলোয়ার কাজ করা।
জি, এটা হলো ওড়নাটা।
যদি ওড়নাটা দেখাই, এরকম ওড়না এর আগে কখনো আপনি পান না।
জি জি জি, এটা আবার একটু রেট বেশি, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
দেখেন কিন্তু সব ভিতরে কাজ, আবার এই সাইডে কাজ থাকবে। এগুলোর দাম দিবেন কত রে ভাই? কত ভাই? হ্যাঁ, তেরোশো পঞ্চাশ।
জি জি, তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো সুপার কোয়ালিটি।
জি জি জি, তেরোশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা,
এটা কিন্তু আপনার অরিজিনাল পাকিস্তানি জর্জেটের ভিতরে একবারে নিখুঁত কাজ করা, পুরো পুরো পাকিস্তানি।
এগুলো সব ঈদ কালেকশন কি ভাই?
জি জি, কুরবানি ঈদ কালেকশন ভাই, এগুলো আগেই দেখাইতেছি, যার কারণে কাস্টমার যাতে জানুক যে এখানে এই জিনিসটা পাওয়া যায়, এই প্রোডাক্টটা এখানে বিক্রি করা হয়। হ্যাঁ জি জি, এগুলো অরিজিনাল পাকিস্তানি ভাই, একটা ডিজাইনের চারটা করে কালার পুরো।
এগুলো কি পাকিস্তানি? আচ্ছা, ফোর পিস।
জি জি, এটি ফোর পিস, সব ফোর পিস, এটা সব ফোর পিস।
আচ্ছা আচ্ছা,
এই যে ইনারের কাপড় একসাথে অ্যাডজাস্ট, সেলার কাপড়, হ্যাঁ ইনার আর সেলার একসাথে।
আর সালোয়ার কাপড়। আচ্ছা,
ওড়নাটা দেখেন কি নিখুঁত কাজ করা ভাই জর্জে।
এই যে ওড়নাটা।
সবাই জানে না যে আমাদের এই কালেকশন এখানে পাওয়া যায় ভাই, ওড়নাটা কি ভারী কাজ পুরো।
আচ্ছা আচ্ছা, এক্সক্লুসিভ কালেকশন না?
হ্যাঁ জি, স্কুলের সব কালেকশন এগুলো সব।
আচ্ছা আচ্ছা,
এটা আছে আপনার পাকিস্তানি বারিশের ভিতরে, যেটা বারিশ জর্জেটের ভিতরে হাতা সহ কাজ করা, পুরো নিখুঁত কাজ।
পাকিস্তানি,
জি চলো, জি জি, অরিজিনাল ভাই এগুলা।
মানে এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি বাড়ির কালেকশন।
জি জি, বারিশ, এটা হলো বারিশের ভিতরে, এটা হলো হাতা সহ কাজ করা আপনার পুরো নিখুঁত কাজ।
ওয়াও, এক্সক্লুসিভ,
জি ভাই, এগুলোর ভিতরে আরও কিছু কালেকশন ছিল, কিন্তু ওগুলো তো সেল রোজার ভিতরে বিক্রি করে ফেলাইছি।
চমৎকার। আচ্ছা আচ্ছা,
জি জি, আমাদের নেক্সট ভিডিও তো এটা হলো আপনার কুরবানি ঈদের জন্য আপনাদের ভিডিওতে দিতেছি।
কোরবানিদের লেটেস্ট কালেকশন।
হ্যাঁ জি জি, লেটেস্ট কালেকশন দেখাইতেছি ভাই।
আচ্ছা, এই কোরবানিদের জন্য এক্সক্লুসিভ কালেকশন।
তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা দামেরও ড্রেস বিক্রি করছি আমাদের এখানে, কথা বলছেন, মানুষ জানুক সবাই।
আচ্ছা আচ্ছা, জি,
আল্লাহর রহমতে আপনাদের দোয়া লাখ লাখ টাকা কাস্টমার এসে বিল করে ফেলাইছে আমাদের কালেকশন দেখা, প্রোডাক্ট দেখে ইনশাল্লাহ।
মানে গত থেকে ভিডিও দেখে অনেক কাস্টমার মাল নিছে।
জি জি, আপনাদের যে ভিডিও আপনি নেক্সট টাইমে করছি, আল্লাহর রহমতে লাখ টাকা বিল করছি এখানে ইনশাল্লাহ, কথা বলছেন এই ভিডিও দেখে।
আচ্ছা আচ্ছা, তো বেশ, আপনারা যারা ব্যবসায়ী বাইরে আছেন তারা দ্রুত চলে আসেন।
জি জি জি, যারা নতুন ব্যবসা বিজনেস শুরু করতেছে তারাও আসতে পারে, আমি ইনশাল্লাহ অনেক সাপোর্ট পাবে ইনশাল্লাহ। আপনার কালেকশন যে কালেকশন দিব ইনশাল্লাহ সেল করে আবার আসবে।
আচ্ছা আচ্ছা,
হাতাটা দেখেন, হাতা সহ আপনার নিখুঁত কাজ করা বলো।
এগুলো এক্সক্লুসিভ কালেকশন একদম, হ্যাঁ?
জি জি জি, হাতা সহ আপনার পুরো বডি কাজ করা, সব কুরবানি ঈদের জন্য ভাই।
সব কোরবানির কালেকশন, হ্যাঁ,
এজন্য আমার ভিডিওটা দেখানো হয়, সবাই জানুক যে এখানে এই আলামিন ম্যানশনে পটুয়াখালী ফ্যাশনে এই কালেকশনটি বিক্রি করা হয়।
রাইট।
হ্যাঁ, এখানে এটা পাওয়া যায় পটুয়াখালী ফ্যাশনে।
এই যে দেখেন এক্সক্লুসিভ।
সব আইটেম রাখা পারি না, আমাদের বেশিরভাগ কালেকশন থাকে গোডাউনে, গোডাউন থেকে এখানে আইনা আপনি দেখে রাখি রাখি জাস্ট স্যাম্পল হিসেবে একটা ডিজাইনের সার্টিফিকেট।
আচ্ছা আচ্ছা, এগুলো ফোর পিস।
জি, এটি প্রত্যেকটা ফোর পিস, প্রত্যেকটা ফোর পিস এগুলা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এগুলো সব কোরবানি ঈদের জন্য,
হ্যাঁ, সব ঈদের জন্য অ্যাকচুয়ালি স্কুলের সব কালেকশন এগুলো সব।
এগুলো সব কোরবানি ঈদের জন্য এক্সক্লুসিভ কালেকশন একদম। সো ভিউয়ার্স, যারা কোরবানি ঈদের জন্য একদম এক্সক্লুসিভ কিছু কাজ চাচ্ছেন এবং কাজের ড্রেস চাচ্ছেন এবং এক্সক্লুসিভ যেগুলো আসলে সচরাচর পাওয়া যায় না, দেখেন এই ডিজাইন, এই কালেকশন কোথায় হবে আপনার ছাড়া।
জি জি, পুরো ইসলামপুর ঘুরে তারপর চ্যালেঞ্জ আপনার দেখা, তারপর দশ দোকান থেকে তারপর নেবেন। জি ভাই।
আচ্ছা স্যার, মানে আপনার কাছে জি
আর জয় ভাই, আপনি তো অনেক ভিডিও করেন, জাস্ট আজকে দেখেন আমি কি প্রোডাক্ট দেখাইছি আর বাস্তবতা আপনি দেখছেন আমাদের কালেকশন কি বিক্রি করলাম বা কি বিক্রি করতেছি প্রতিদিন।
রাইট
আমি কাস্টমারের কারণে দেখা গেছে আমি শর্টভাবে ভিডিওটা করলাম, জাস্ট কাস্টমার যেভাবে চাপ।
রাইট। সো বিয়ার্স, এখানে ভিডিও করাটা খুব টাফ হয়ে যায়, কারণ চারিপাশে মানুষের এত মনে করেন যে কোলাহল,
হ্যাঁ সেমি জি। আর সবাই জানে বাংলাদেশের ভিতরে একটা বৃহত্তম মার্কেট হলো আমাদের ইসলামপুর।
আর এখানে সব বড় বড় পাইকাররা সব এখানেই ঢোকে।
এখানে সব ভেজাল কোনো সিস্টেম নেই যে না আমাদের লাখ লাখ টাকা ইনশাল্লাহ বিক্রি করে সারা বাংলাদেশে পাইকার আমাদের। এখান থেকে অর্ডার করলে দেখা গেছে আপনার কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা হোলসেল করি। একটা ডিজাইনের প্রত্যেকটা কালার, এগুলো চারটা করে কালার, হ্যাঁ প্রত্যেক ডিজাইন চারটা করে, জি প্রত্যেক ডিজাইন চারটা করে কালার।
চারশো কালার পাবে।
এগুলো আছে অনেক কালেকশন দেখাইতে পারিনি, এটা বলে মালাইকারি, যেটা এখন বর্তমানে চলতেছে।
ওকে জি
এটা এটা হলো পুরো বডি কাজ করা, আবার অন্যও কাজ করা। এগুলো আছে আপনার বোরিংয়ের ভিতরে মাশাল, এগুলো সিকোয়েন্স, এগুলো আছে আপনার সুতির ভিতরে কাজ করা।
জি আচ্ছা আচ্ছা,
এটা একটা প্রোডাক্ট, এটাও আমি দেখাইতে পারি না, জাস্ট একটা প্রোডাক্ট দেখাই আপনাকে। পুরো বডি কাজ, জি ভাই পুরো বডি কাজ করা।
একদম ফুল বডিতে সব কাজ করা আসবে, প্যান্টটা কাজটা আসবে।
এগুলো কোয়ালিটি দেখেন ভাই, এগুলো কম দামি গেটের ভিতরে একসব মাল করা যায় না, কিন্তু ফুটবে না, কাপড়ের কালার থাকবে না। আর এগুলো রং কস কালার গ্যারান্টি, সেলোয়ার সহ প্যান্টে কাজ করা, চারটা পাঁচটা করে কালার।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ওন্নাটা দেখেন কি নিখুঁত কাজ করা। এর ভিতরে ডিজাইন আছে, কালার আছে, ডিজাইন আছে, কালার।